মামারা কি তেল নিতে আসছে? <laughs> দেখেন, আহা, মীর ফিলিং স্টেশনে মহিষের। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। তো আসলে অনেকদিন পর বের হয়েছি, আজকে বের হলাম, একটা জায়গায় যাব। তো দেখতেছি একদম গাড়িতে ফুল নাই, একদম দেখেন অবস্থা। একটু অকটেন নিব। আর বিশেষ করে বের হয়েছি আজকে মোবিল চেঞ্জ করব। প্রায় 1500 কিলোমিটার হয়ে গেছে। আমি 1500 কিলোমিটার হয়ে গেলে, আমি 1500 কিলোমিটার হলে আমি মোবিল পরিবর্তন করি। তো আজকে ডেট, তো মোবিল চেঞ্জ করব, কি বলে জিলাপি পাহাড়, ওটাতে যাব। তো যাওয়ার আগে একটু ফুয়েল নিতে হবে। আমি এদিকে টার্ন, you turn করে যাচ্ছে। অবস্থা। গাড়ি আওয়াজ দিচ্ছে দেখছেন, মানে মোবিল খুঁজতেছে, ইঞ্জিনে মোবিল খুঁজতেছে, এরকম অবস্থা। না হলে এটার সাউন্ড, মানে এটার সাউন্ড একদম স্মুথ থাকে। তো আমি এদিকে যাই। তো এটা হচ্ছে মীর ফিলিং স্টেশন। তো এখান থেকে অকটেন নিব। দেখেন, মামারা কি তেল নিতে আসছে? <laughs> দেখেন, আহা, মীর ফিলিং স্টেশনে মহিষের ফাল এখানে চলে আসছে অকটেন নেওয়ার জন্য, অকটেন খাওয়ার জন্য। কি ভাই, এটা কি অকটেন খাওয়ার জন্য আসছে মহিষ? <laughs> 200 টাকা দেন। খারাপ না, এটা তো মোটামুটি আছে। তো 200 টাকা নিলাম, দেখি কতটুকু চালাতে পারি। প্রায় সময় নেওয়া হয় এখান থেকে। টাকাটা রাখছি কোথায়? ও আচ্ছা, ব্যাগ এখানে রাখলাম। যে প্যান্টটা পরছি ওটাতে মানি ব্যাগ রাখা যায় না। খালা নাই, বাংতি নাই, এখন পরে নেবেন, মাফ করেন আজকে। তো অকটেন নিয়ে নিলাম। এখন আমাকে আবার অনেক দূর থেকে ঘুরে আসতে হবে। দেখেন অবস্থা। না, আমি এদিকে যাব, অত দূর যাব না, উল্টা চলে যাব। এখন চিন্তা করতেছি কি আগে মোবিল চেঞ্জ করব নাকি জিলাপি পাহাড়ে যাব, কোনটাতে গেলে ভালো হয়? ও, 11টা বেজে গেছে। যাক, দেখি কোথায় যাই। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই।